বন্ধুরা, তো দেখো আজকের কি সুন্দর আকাশটা, নীল আকাশ, সাদা মেঘ, এত ঝলমলে রোদ্দুর। তো এই দিনটা কি আর মিস করা যায়? তো চলো আজকের সমস্ত জিনিসপত্র রোদ্দুরে দেবো, ঘর বাড়ি টোটালি পরিষ্কার করব। আর ওই দেখো দূর থেকে শিব মন্দির দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের দিনটা এখান থেকেই শুরু করি। চলো নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো সব কিছু রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা আজকে যাবে একটু, আমার দিদি শাশুড়ির শরীর খারাপ, সেই জন্য একটু দেখতে যাবে। এই যে চা খাচ্ছে এখন। ঘর বাড়ি পুরো লন্ড ভন্ড হয়ে রয়েছে। ওদিকে দেখো অনু স্নান করছে সকাল সকাল, এখন টিভি চলছে। আর এই দেখো ঘর বাড়ি এগুলো সব পরিষ্কার হয়ে গেছে,
দেখো দেখো
সকালেই পরিষ্কার করে নিয়েছি।
অবশেষে তিন্নি জাদু দরজা খুঁজে
এটা এরা এরকমই এখন পুরো ঘর করব। আর যেহেতু এগুলো সব রোদ্দুরে দেওয়া হয়ে গেছে, আর এটা পুরো ফাঁকা, সমস্তটা রোদ্দুরে দিয়েছি।
আমার দেখাও
এই যে আদি আজকে স্কুলে পাঠাইনি, ও আমার হাতে হাতে একটু কাজ করে দেবে।
তা বাজারে বিক্রি করত।
Pokemon card.
এগুলো এখন পরিষ্কার করব, ও তো এখন চলে যাবে, তো আবার যখন ফিরে আসবে তখন আবার ব্লগ নিয়ে চলে আসবো, হাজির হয়ে যাব।
দেখো কিরম দেখতে।
তো এই যে আবার ব্লগ নিয়ে চলে আসবো। অনুকে এখন স্নান করছে, এখন ঠিক করি, এখন বেরিয়ে যাচ্ছে। টাটা, চলো আবার পরে ফিরে আসবো। তো বন্ধুরা, আজকে আমার একটি খুব একটা জিনিস খেতে ইচ্ছা হচ্ছে, সেটা কিচ্ছু আয়োজন নেই, তবু আমি বানানোর চেষ্টা করব, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এটা আমচুর আর কাঁচা লঙ্কা, এখানে একটু ছাতু নিয়েছি, আদা বাটা, জিরে নিয়েছি একটু, আর তেল, একটু চিনি, সব কিছু নুন টুন সব কিছু দিয়ে আমি এটাকে মেখে নেবো ভালো করে। আর একটা হিং তো দেওয়াই হলো না, এই যে একটু হিং দিয়ে দেবো। তো চলো এটাকে মেখে নিই। তো তোমরা ভাবছো যে আর কি এরকম কেন হলো, তো দেখো এই যে আমার আমচুর কিছু ছিল, এটা আমি হাত দেবো না, যাই হোক। এই দেখো এই যে এগুলো আমচুর, তো যেহেতু আমচুর লাগবে সেই জন্য আমি এটাকে এইটাই নিয়েছি, পাউডার কিনে আনা হয়নি। আর এটা হচ্ছে ছাতুর মিষ্টি, তো এই ছাতুটা একটু নিয়ে নিয়েছি। ও আমচুর এইরকম করে এই অবস্থায় এসেছে। তোমাদের আগেই বলেছিলাম আমার কাছে কিছুই জোগাড় নেই, তো এইভাবেই খেতে যখন ইচ্ছা হচ্ছে বানাবো তো অবশ্যই, তো এইভাবেই আইডিয়াটা এলো আর বানিয়ে নিলাম। চলো এবার মেখে নিয়ে ভেজে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা ঢেলে দিই।
আর এদিকে এই যে মাখাটা ঠিক এরকম হয়েছে, আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। তো চলো এবারে এটাকে ভালো করে মেখে একটু নিচি করে নেব। তো এই যে বন্ধুরা মেখে নিয়ে বেলা হয়ে গেছে, তো এবার ভাজবার পালা দিয়ে দিলাম। Tick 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 tick. দেখা যাক ফোলে কি, তোমরাও দেখতে পাবে একদম। এমনটা করলে একটু তাড়াতাড়ি ফুলে যায়। তো বন্ধুরা দেখুন একদম ফুলে গেছে, কম ফুলেছে বাট ফুলেছে। এটা কিন্তু পারফেক্ট ফুলেছে। তো বন্ধুরা দেখো সবকটাই কিন্তু ফুলেছে। চলো একটু খেয়ে দেখি, বাবা যা গরম, আহ ভাব উঠছে দেখো। হুম, not bad, ভালো লেগেছে। হুম হুম ভিতরটা এরকম হয়েছে। বাবা বাবা এটা খেয়ে দেখ তো কেমন হয়েছে, খেয়ে বলবি। খা খা, কেমন লাগলো? মোটামুটি না ভালো ভালো? মোটামুটি। হুম, আরে এটা হিঙের কচুরি।
কি বানিয়ে নাকি? কচুরি,
হ্যাঁ কচুরি বানিয়েছি তো।
কচুরি আলু সাথে ভালো লাগবে, কচুরি আলু সাথে আরো ভালো লাগবে।
হুম হুম,
দেখো কি কি নিয়ে
এইটা খেয়ে দেখ এবারে কেমন লাগলো।
টেস্টি টেস্টি।
এবার টেস্টি লেগেছে তো? তো বন্ধুরা একটু মিথ্যা কথা বলবো না, হুম কিন্তু খুব ভালো লাগছে খেতে। যাই হোক, একা খাবো বলে করেছি, কিন্তু একা কি খাবো, সবাইকেই একটা করে হলেও দেবো। হুম, কিন্তু সব খেয়ে নিতে ইচ্ছে হচ্ছে, ভীষণ সুন্দর লেগেছে আমার।
দেখো ও মা, দেখো কি হয়েছে।
যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, তো এটাই হচ্ছে কথা। সবাই মিলে মিলে ভাগ করেই খাবো। অল্প হয়েছে, পরের বারে অনেকটা বানাবো। এনে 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 এটা বনুকে দে, আরে বনুকে দে, বনুকে দে।
খাই না দাও।
এই শেষ হয়ে গেলে আর পাবি না।
আমার আমার দেয় না।
দাও সাজ দাও আমার। একটাই কাটটা ও তুমি দুটোই কাট।
আবার অনু পড়বে আজকে।
কি
এইটার মধ্যে হয়ে যাবে।
দাও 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 দাও, আমি করি। আমাকে ছাড়াও তাহলে। আমি ছাড়াবো। আবার গেছে।
কুড়ি জায়গা দাঁত থেকে সর।
আমি ছাড়াবো,
তোরা সরে আয় না।
আমি ছাড়াবো কিন্তু মা বাবা কি বোন পারে না। তুমি এই জন্য করবো, আমি করবো,
কি করছে ওরা?
আমি করবো। হেগে দেবে কিন্তু কোনো
সবাই মিলে ভীষণ মজা করে আজকের নারকোল খাওয়া হবে, ডাব খাওয়া হলো, জাস্ট ফাটাফাটি।
না, এটা আমি এটা খেয়ে নিই।
লাগবে।
তো বন্ধুরা এখন বিছানা ঝাড় দিচ্ছি, মানে রাত হয়ে গেছে, এবার শোবো সবাই। তো বিছানাটা একদম পুরো দেখো ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেছে কমপ্লিট। এখন রাত্রিবেলা আর ব্লগ করতে ইচ্ছে করছিল না, তাই একেবারে শেষে রাতের শেষে এসেছি তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করার জন্য। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। এবার আমরা সব শুয়ে পড়বো, ততক্ষণের জন্য টাটা, কালকে আবার ফিরে আসবো। টাটা, বাই বাই। আবার যেন কালকে সবাইকে দেখা পাই। চলো বলেই ওকে একটু দেখা তো। চলো বন্ধুরা, টাটা, আজকের জন্য ভিডিও।